যাব এই সুন্দর সুন্দর আমাদের ইন্ডিয়ান বুটিক্স কালেকশনগুলো, অ্যান্ড এগুলো আমাদের দিল্লি বুটিক্স কালেকশনের মধ্যে আছে। অ্যান্ড আমি একটু আমারটার ফুল আউটলুকটা দিয়ে নিচ্ছি, because dupatta আছে আমার ড্রেসের সাথে, সো আমি দোপাট্টাটা একটু পরে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা কি?
সো আমি ফার্স্টে একটু এভাবে ক্যারি করে নিয়েছি, কারণ ড্রেসটা আপনারা দুভাবে ক্যারি করতে পারবেন।
আমি কল তো
এটা খুব সুন্দর একটা নাইরা কাট প্যাটার্নে আছে, সাইডে খুব সুন্দর একটা টর্সো ফিতা করে দেওয়া থাকছে, আর নেকটাতে খুবই সুন্দর করে মিরর ওয়ার্ক অ্যান্ড একটা বুটিক্স টাইপের ওয়ার্ক করে দেওয়া থাকছে।
এটা কি সিপি সিপিইউ নিয়ে না ডবল
সো আমি একটু দোপাট্টাটা এখন দেখিয়ে দিই, সফট একটা সামার ফ্রেন্ডলি দোপাট্টা এই ড্রেসের সাথে আপনারা পেয়ে যাবেন। So yes, here is the dupatta. So আমি দোপাট্টাটা একটু ওয়্যার করে নিচ্ছি রাইট now. Okay, so আমাকে একটু বলেন আপনারা কেমন আছেন সবাই। আউটফিটের যারা ফ্যান ফলোয়ার্স আছেন হয়তো রেগুলার আমাকে দেখেন রিলসে, ভিডিওসে, দেন হচ্ছে পিকচার্সে, অ্যান্ড আপনারা বলেন যে আপনারা কেমন আছেন। I hope সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সেফ আছেন এবং সুস্থ আছেন। অ্যান্ড আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় ভালো আছি। অ্যান্ড ওকে, সো আপু আনারকলি আর কাফতান আনো। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ আনবে। আউটফিট আপনাদের জন্য সব টাইপের কালেকশন ইনশাআল্লাহ আস্তে আস্তে সব প্রোভাইড করবে আপনাদেরকে। অ্যান্ড রাইট now আমি কিন্তু খুব সুন্দর একটা রাউন্ড শেপের টাইপের মধ্যেই আছে, বাট সাইড থেকে আমরা হালকা একটু নায়রা কাট পাচ্ছি। অ্যান্ড খুব সুন্দর এখানে একটা কুচি প্যাটার্নে আছে আমার পর ড্রেসটা, অ্যান্ড নেকটাতে খুবই নাইস করে আমরা দেখতে পারছি এখানে মিরর ওয়ার্ক করা আছে। সো আমি ড্রেসটা I think হাতে ধরেই দেখিয়ে দিই। ওকে, সো আমরা এখন ড্রেস দেখানো স্টার্ট করে দিচ্ছি। I hope আমার sound, light, everything is okay, ঠিক আছে? অলরাইট, সো আমরা নেক থেকে স্টার্ট করি। ড্রেসটা আছে একদম লাইট একটা মিন্ট টোন, মানে সব থেকে মিন্টের যে একটা লাইট ভার্সনটা থাকে ওরকম একটা লাইট মিন্ট টোনে আছে। অ্যান্ড ট্রাস্ট মি, এটা কিন্তু আমি জানি না ক্যামেরাতে কতটুকু সুন্দর লাগছে, কালারটা এত সুইট অ্যান্ড সোভার একটা কালার, খুবই লাইট একটা মিন্ট টোনে, মানে I soothing টাইপের একটা কালার। অ্যান্ড then আমরা নেকে চলে যাই, নেকে অনেক সুন্দর কিছু ওয়ার্কের সাথে পেয়ে যাচ্ছি। অ্যান্ড এগুলো যখন আপনারা আপনারা চাইলে কিন্তু আপনাদের আমাদের শোরুমে চলে আসতে পারেন, ঠিক আছে? যদি আপনাদের কোনো ইনকোয়ারিজ থাকে যে এগুলোর কোয়ালিটি নিয়ে, অ্যান্ড এগুলো যদি আপনারা সামনাসামনি দেখেন এবং হাতে ধরেন, এগুলোর ফিনিশিংটা আপনারা বুঝতে পারবেন যে এমব্রয়ডারি ফিনিশিংটা কতটা টপনচ কোয়ালিটিতে করা আছে। Because Delhi boutiques সম্পর্কে আপনারা অনেকেই জানেন, যারা অরিজিনাল দিল্লি বুটিক্স পরে থাকেন বা পারচেস করেছেন যারা, তারা মোটামুটি সবাই জানেন যে দিল্লি বুটিক্সের এমব্রয়ডারির কোয়ালিটিটা কতটা টপনচ হয়। সো আমার কাছে মনে হয়েছে এগুলো খুবই টপনচ একটা কোয়ালিটিতে এমব্রয়ডারিটা নেকটার পোর্শনে করা আছে। দেন এটার ম্যাটেরিয়াল থেকে যদি আমি স্টার্ট করি, ম্যাটেরিয়ালটা এত কমফোর্টেবল একটা টপনচ ম্যাটেরিয়ালে আছে। ম্যাটেরিয়ালটা ভাইয়া রিয়ন ফ্যাব্রিকে আছে এটার?
হ্যাঁ, পিওর রিয়ন।
ইয়াস, ওকে, সো ম্যাটেরিয়ালটা কিন্তু আমাদের পিওর রিয়ন ফ্যাব্রিকের মধ্যে আছে, রিয়ন কটন ফ্যাব্রিকে। ওকে, অ্যান্ড এত কমফোর্টেবল ম্যাটেরিয়ালগুলো পরার পরে একদম সামার ফ্রেন্ডলি, প্লাস এটার দোপাট্টা এত সফট অ্যান্ড লাইট ওয়েট। আর আমার কাছে দোপাট্টার ম্যাটেরিয়ালটা আরও বেশি পছন্দ হয়েছে, because dupatta যদি ভারী হয় বা মোটা হয় আমাদের পরতে কিন্তু খুব আনকমফোর্টেবল ফিল হয়, তাই না?
সো দোপাট্টাটা সফট থাকাটা মাস্ট বি, ঠিক আছে, মাস্ট বি খুবই জরুরি। আপু ভাল লাগছে আপু, ওকে অনেক ভাল লাগছে আপু তোমাকে, thank you, thank you so much. So আমরা এখন হচ্ছে ড্রেসটা দেখি, তাই না? সো আমরা দেখবো পুরোটার মধ্যে একটা সফট একটা ফয়েল প্রিন্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ফয়েল প্রিন্টেড করা, একটা সেলফ প্রিন্টেডের মধ্যে আমরা ড্রেসটা পেয়ে যাচ্ছি। অ্যান্ড ড্রেসের সাইডটাতে ওকে, সো ড্রেসের সাইডটাতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আমাদের এমব্রয়ডারিটা করা থাকছে। এই সাইডটাতে আমি একটু দেখিয়ে দিচ্ছি এটার আউটলুকটা, জাস্ট এরকম একটা আউটলুক শো হবে। আর সাইড থেকে লোয়ার পর্যন্ত বিউটিফুল একটা নায়রা কাট প্যাটার্নে কিন্তু এমব্রয়ডারিটা করা থাকছে। অ্যান্ড আমরা এই বিউটিফুল হ্যাঙ্গিং টার্সেলগুলো পেয়ে যাচ্ছি। This is very cute, খুব কিউট একটা হ্যাঙ্গিং টার্সেল করা আছে। হ্যালো হ্যালো, আচ্ছা ওকে, সো খুব সুন্দর একটা নায়রা কাট ড্রেস আমরা দেখে নিলাম। চলে যাচ্ছি এটা স্লিভসের পোর্শনটাতে, আমি একটু আউটলুকটা ব্যাকে গিয়ে আপনাদেরকে শো করে দিচ্ছি। ওকে, এই যে দেখেন সুন্দর একটা আউটলুক দিবে ড্রেসটা পরার পরে। অ্যান্ড একে তো একটু আমাদের ক্লাসিও লাগবে, প্লাস হচ্ছে গিয়ে একটা কমফোর্টনেসও চলে আসবে ম্যাটেরিয়ালটার জন্য, ঠিক আছে? ম্যাটেরিয়ালটা খুবই কমফোর্টেবল একটা ম্যাটেরিয়ালে আছে। সো আমরা একটু লোয়ার পার্টটা দেখে নিই, because এটা লোয়ার পার্টও একটা বিউটিফুল ওয়েতে এমব্রয়ডারি করা থাকছে অ্যান্ড খুবই খুবই টপ নচ একটা এমব্রয়ডারি, যেটাকে আমরা হচ্ছে দিল্লি বুটিক্স ওয়ার্ক বলে থাকি, তাই না? অ্যাকচুয়াল দিল্লি বুটিক ওয়ার্ক এটার মধ্যে আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এটার মধ্যে সিকোয়েন্স করা আর থ্রি ডি প্যাটার্নে কিন্তু এটার মধ্যে এমব্রয়ডারিটা করা থাকছে। ওকে ওকে আপনি দাম কত প্লিজ? ওকে, Price বলে দিচ্ছি। আপু আমি তোমাকে অনেকদিন ধরে দেখি কিন্তু কমেন্ট করা হয় না, আপনার সব কালেকশন লোভনীয়। Okay, thank you, thank you so much Kazi R Rujna Khatun. Okay, thank you so much. I hope যে আমি আপনার নামটা ঠিক করেছি। আপু দাম কত? আচ্ছা Price বলে দিচ্ছি, এখনই প্রাইসটা বলে দিচ্ছি। স্লিভসটা দেখিয়ে ফেলি। স্লিভসটাতে খুব সুন্দর এই যে একটা প্যানেল ওয়ার্ক করা থাকছে, যেটা আমাদের ড্রেসের লোয়ারটাতে আছে সেম ওয়ার্কটা। So this is the dress. And এখন চলে যাই আমরা এটা প্যান্টের পোর্শনটাতে, because ট্রাউজারটাতে একটা বিউটিফুল ওয়ার্ক করে দেওয়া আছে। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর ট্রাউজারটাও কিন্তু আমাদের রিয়ন ফ্যাব্রিকে আছে। ওকে, একদম কমফোর্টেবল সফট একটা ফ্যাব্রিকে আমরা প্যান্টটাও পেয়ে যাচ্ছি। অ্যান্ড প্যান্টের লোয়ারেও দেখেন কি সুন্দর একটা এমব্রয়ডারি করে দেওয়া থাকছে, খুবই গর্জিয়াস করে একটা প্যানেল ওয়ার্ক করে দেওয়া থাকছে দুইটা প্যান্ট পোর্শনে। ওকে, সো আমরা এখন হচ্ছে ওকে, সো আমরা একটু দোপাট্টাটা দেখে ড্রেসের সাইজ ডিটেলসটা জেনে নেব, ঠিক আছে? দোপাট্টায় আমাদের ফয়েল প্রিন্ট থাকছে আর খুব সুন্দর কিছু রেড টোনের একটা প্রিন্টেড ডিজাইন করা থাকছে। আর দোপাট্টার সাইডে আমরা পাচ্ছি ফয়েল প্রিন্টের সাথে বিউটিফুল একটা বর্ডার প্রিন্ট। ওকে, খুব সুন্দর। আর দোপাট্টার চারপাশে আমাদের টার্সেল করে দেওয়া থাকবে বিউটিফুল কিছু কিউট হ্যাঙ্গিং টার্সেল। তো এখন আমরা ড্রেসের সাইজটা জেনে নিচ্ছি। থার্টি এইট পেয়ে যাচ্ছি, ফর্টি পেয়ে যাচ্ছি, ফর্টি টু পেয়ে যাচ্ছি। ওকে, সাইজগুলো একটু নোট করে রাখবো। অ্যান্ড ফর্টি ফোর পর্যন্ত, ইয়াস, তো ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাচ্ছি। থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত আমরা এই ড্রেসটার সাইজ পেয়ে যাচ্ছি। তো এখন চলে যাব আমরা ড্রেসটার প্রাইসে। সো প্রাইসটা থাকছে হচ্ছে আমাদের মাত্র আঠারোশো টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন দিল্লি বুটিক্সে। অ্যান্ড আমি তো ফার্স্টে লাইভে এসে বলে দিয়েছি যে আজকে সুপার একটা ধামাকা সেল Price আপনাদেরকে আমি ড্রেস দিয়ে দিব। আর মাত্র আঠারোশো টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, তাও আবার রেডি টু ওয়্যার। অ্যান্ড এটা কিন্তু একদম লস Price আপনাদেরকে দেওয়া হচ্ছে, because আমাদের স্টক ক্লিয়ারেন্স সেল চলছে রাইট now. ওকে, তো একটা স্ক্রিনশট নিয়ে ফেলবো আমার পরা ড্রেসটার জন্য। এই ড্রেসটা আমাকে বলা হয়েছিল যে লাস্টে দেখানোর জন্য, বাট আমি পরার পরে আমার কাছে ড্রেসটা এত কিউট লেগেছে যে আমার কাছে মনে হচ্ছে না আমি এটাই ফার্স্টে দেখাবো। That's why আমি আমারটাই ফার্স্টে দেখিয়ে দিলাম। সো একটা স্ক্রিনশট নিয়ে ফেলবো আমার পরা ড্রেসটার জন্য। Alright, so I hope সবার screenshot done. So moving to the next dress. আপনি তোমার নাম কি? ওকে, আমার নাম ইন্ট্রোটা আমি ফার্স্টে দিয়ে দিলাম। ওকে, সো আপু কালার আছে, এইটার কালার কি আছে না, এইটার একটাই কালার আছে, একদম লাইটিশ একটা মিন্ট কালার। ওকে, সো এখন আমরা দেখবো হচ্ছে একটু কটনের মাঝে, তাই না? সো এগুলো হচ্ছে আমাদের পিওর কটন, পিওর কটন, হ্যাঁ। সো এগুলো হচ্ছে আমাদের পিওর কটনের মাঝে আছেন। এগুলো অনেক অনেক বেশি সামার ফ্রেন্ডলি হবে, গরমের আরাম এক কথায়। অ্যান্ড আমরা যদি ঈদে একটা কমফোর্টেবল কটনের মাঝে একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস ড্রেস নিতে চাই, তাহলে আমি বলবো এই ড্রেসগুলো খুবই পারফেক্ট হবে, because এগুলো কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে, ঠিক আছে? হ্যাঁ, মিরর করে হচ্ছে ওয়ার্কটা করে দেওয়া থাকছে। আচ্ছা সরি, এটা হচ্ছে একটু আমাদের গোটাপাতি স্টাইলের ওয়ার্ক, এটা দূর থেকে দেখতে মিররের মতো লাগবে। ওকে,
আঠারোশো টাকা পড়ে, আঠারোশো আবার
আচ্ছা Price আবারও বলে দিচ্ছি, Price লাস্ট ড্রেসটার Price বা হচ্ছে আমার পর ড্রেসটার Price ছিল হচ্ছে আঠারোশো টাকা। আবারও বলে দিচ্ছি যারা Price আস্ক করছেন। সো এইটা থাকছে আমাদের সেকেন্ড ড্রেস, পুরোটা একটা প্রিন্টেড পিওর কটনের মাঝে আছে অ্যান্ড খুবই কমফোর্টেবল একটা ওয়্যার। অ্যান্ড যারা হচ্ছে ওই যে আলিয়া কাট বা হচ্ছে গাউন প্যাটার্ন চেয়েছিলেন, কমেন্টস করেছিল একটা আপু, আমার নামটা মনে নেই, সো আপুর জন্য এই ড্রেসটা থাকছে, because এটা কিন্তু আমাদের আলিয়া কাট স্টাইলে আছে, ঠিক আছে? ইয়াস, সো আলিয়া কাট স্টাইলে আছে অ্যান্ড এটার সাইডে কোনো ফাড়া নেই, একদম গাউন প্যাটার্নই থাকছে কিন্তু ড্রেসটা। ওকে, অ্যান্ড ফ্রন্টেড নেকের যে ডিজাইনটা পুরাই একদম আলিয়া কাট প্যাটার্নে আছে। ওকে, খুবই সুন্দর করে নেকটার মধ্যে ব্লু কালার দেখাও। আচ্ছা, ব্লু কালার থাকলে দেখতে পাবো, বাট এটা কিন্তু ব্লুই বলা চলে, হোয়াইটের মধ্যে বিউটিফুল একটা ব্লু প্রিন্টে আছে, ব্লু ফ্লাওয়ার প্রিন্টে, আর এটা দেখতে কিন্তু ওরকমই একটা লুক দিবে, ঠিক আছে? সো আমি আমার দোপাট্টাটা একটু সাইডে রেখে নিচ্ছি। সো ড্রেসটা আমি ফার্স্টে ডিটেলসে দেখাই। সো খুব সুন্দর করে করে কিন্তু এই মিরর স্টাইলের ডিজাইনটা করা, বাট আমি বলে দিচ্ছি কোনো কনফিউশন রাখছি না, এটা কিন্তু মিরর না, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা ডলার স্টাইলে হোয়াইটটা করা, বাট দেখতে মিররের মতো লাগবে। এটার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে মিরর থাকলে ড্রেসের মধ্যে ড্রেসটা একটু হেভি হয়ে যায়। অ্যান্ড এই ড্রেসটার ক্যাটাগরিটাই হচ্ছে সামার ফ্রেন্ডলি একটা লাইট ওয়েট ড্রেস হবে। That's why এখানে মিররের রিপ্লেসমেন্টে একটা সুন্দর এখানে কিন্তু আমরা ডলার স্টাইলে হোয়াইটটা রেখেছি। দেন এটার সাথে ছিটা ছিটা আমাদের কিছু সিকোয়েন্স ওয়ার্ক থাকছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ছোট্ট ছোট সিকোয়েন্স বসানো থাকবে ছিটা ছিটা করে, খুব সুন্দর কালেকশন। Thank you.
নোহা আপু thank you. Price কত? আচ্ছা Price বলে দিচ্ছি। সো এটা থাকছে হচ্ছে আমাদের ফ্রন্টের ডিজাইনটা অ্যান্ড লোয়ারটা পুরোটাই থাকবে প্রিন্টে, আর তার সাথে একদম বর্ডারে সুন্দর একটা জারি লেসের হোয়াইট পেয়ে যাবো। এই যে বর্ডারটা ঘেরের সাথে পুরোটা ঘের জুড়ে কিন্তু আমাদের এই জারি লেসের হোয়াইটটা থাকছে, আর একদম লাস্ট বর্ডার সেকশনটা থাকছে এরকম সুন্দর একটা জারি লেস হোয়াইটে। ওকে, সো এই হোয়াইটটা আবার আমরা ফ্রন্ট ব্যাক বোথ সাইডেই পাবো, ঠিক আছে? এই যে ফ্রন্ট ব্যাক বোথ সাইডেই আছে। তো এখন আমরা দেখবো এটার প্যান্টটা। প্যান্টটা কিন্তু পিওর কটনেই থাকছে অ্যান্ড রেডি টু ওয়্যারে থাকছে। ওকে, সো ওকে সো আমাদের প্যান্টটা কিন্তু থাকছে সুন্দর একটা ডিজাইনে অ্যান্ড পিওর কটনের মাঝে, অ্যান্ড প্রিন্টটা অনেক অনেক সুন্দর একটা আইসুদিং প্রিন্ট, সোবার একটা প্রিন্ট আমি বলবো।
ডেলিভারি প্রসেসটাও বলে দিন।
হোয়াইটের মাঝে বিউটিফুল একটা রোজ প্যাটার্নের প্রিন্টটা আছে ব্লু কালারের রোজে। ওকে, অ্যান্ড এটার প্যান্টের ডিজাইনটা আমি কিন্তু একদম ডিটেলসে দেখিয়ে দিব, because এটার ডিজাইনটা কিন্তু টোটালি ডিফারেন্ট। ওকে, এইখানে এসে একটু পাফ প্যাটার্নে, হ্যাঁ আনারকলি চাচ্ছিলেন না অনেকে, সো এটা কিন্তু পুরোটাই একটা ওই প্যাটার্নে আছে।
আনার পর হ্যাঁ,
সো এটা হচ্ছে একটু নিচে পাফ প্যাটার্নে হচ্ছে স্লিভসটা করা, পাফি, একদম লেগটা একটু পাফি প্যাটার্নে থাকবে। ওকে, এই যে সুন্দর করে এভাবে এখানে একটু কুচি করে করা আছে, খুবই নাইস একটা লুক দিবে, একদমই একটা আনারকলি লুক দিবে, ঠিক আছে? অ্যাস্থেটিক লুক যেটাকে বলে, অ্যাস্থেটিক একটা লুক দিবে এই ড্রেসটা পরলে। তো খুব সুন্দর একটা ট্রাউজার আমরা পেয়ে যাচ্ছি, প্যান্টটা খুবই বিউটিফুল। তো আমরা একটু এটার কটন দোপাট্টাটা এখন একটু দেখে ফেলবো। ওকে, সাথে থাকি সবাই, আপনি আগে আছেন, আপনাকে দেখা যায় না। Okay, so this is the dupatta যেটা পিওর কটনের মাঝে আছে। সো পিওর কটনের মাঝে আছে এন্ড সাইডে খুব সুন্দর একটা কিউট লেস করা আছে দোপাট্টার। ওকে, হোয়াইট কালারের একটা সুন্দর কাটওয়ার্ক লেস প্রোভাইড করা থাকছে এন্ড দোপাট্টাটা হচ্ছে একদম সফট একটা কটন এন্ড তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিউটিফুল একটা প্রিন্টে। ওকে, এন্ড দোপাট্টার লোয়ারে আবার সুন্দর আরো একটা প্রিন্টেড ডিজাইন আছে, এই যে একদম লোয়ারে দোপাট্টা। ওকে, সো ফুল অ্যাটায়ারটার একটা স্ক্রিনশট নিয়ে ফেলবো ফুল আউটলুকের, এন্ড Price টা জেনে নিবো এন্ড সাইজটা জেনে নেবো, ঠিক আছে? ওকে, সো Price টা থাকছে এটার কত ডিসকাউন্টে? এইটার Price ও আঠারোশো। ও মাই গড, আর মাত্র আঠারোশো টাকা আপনারা এটাও পেয়ে যাচ্ছেন। বুকের কাজটা খুব সুন্দর, ইয়াস thank you. So আমরা হচ্ছে এটার এখন সাইজগুলো জেনে নিই। সাইজ কত?
সাতত্রিশ থেকে চল্লিশ।
আচ্ছা, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজে আমরা এই ড্রেসটাও পেয়ে যাচ্ছি সেম সাইজে। ওকে, সো একটা স্ক্রিনশট নিয়ে ফেলি সবাই। এন্ড Price টা আবারও বলে দিচ্ছি, এটার Price ও থাকছে মাত্র এক হাজার আটশো টাকা, আঠারোশো টাকা। Okay, so moving to the next dress, একটা সুন্দর নিয়ন কালারের ড্রেস দেখাবো এখন। এটা একটু নিয়ন গ্রিন টাইপের মধ্যে, এই যে এটা কিন্তু ক্যামেরাতে ইয়েলো শো হচ্ছে, বাট এটা কিন্তু ইয়েলো না। ওকে, একটু হালকা আমাদের থাকে না যে একটু নিয়ন গ্রিন ওই টাইপের কালার। অ্যান্ড এইটার হচ্ছে পুরোটাই পিওর কটনে আছে অ্যান্ড নেকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে ছোট ছোট করে এই যে এখানে আবার একটু ডলার ওয়ার্ক রেখেছে, দেন তার সাথে সিকোয়েন্স ওয়ার্ক আছে, অ্যান্ড then ছোট্ট করে একটা জেরি ওয়ার্কও প্রোভাইড করেছে। এটা খুব সিম্পল অ্যান্ড সোবার টাইপের ড্রেস, যেগুলো রেগুলার ওয়্যারের জন্য সামার ফ্রেন্ডলি ড্রেস আমি বলবো। অ্যান্ড খুবই খুবই সুন্দর লাগে এগুলো অ্যাকচুয়ালি পরার পরে, ওয়্যার করার পরে বেশি আউটলুকটা বোঝা যায়। দেন আমরা স্লিভসটা দেখে নিই। স্লিভসটা ফার্স্টেই দেখিয়ে দিই, because স্লিভসটা একদম সিম্পলের মধ্যে আছে, ওরকম ডিটেলস দেখানোর কিছু নেই, জাস্ট একটা বিউটিফুল করে বর্ডার করে দেওয়া থাকছে স্লিভসের একদম এন্ডিং পার্টে। তো নেকটা আমরা দেখে নিলাম, নায়রা কাটে আছে এই ড্রেসটা। এখানে একটা সুন্দর হোয়াইট থাকছে কোমরের সেকশনটাতে, দেন এখানে খুব সুন্দর একটা কুচি প্যাটার্নও আছে। অ্যান্ড এইটা সো এইটাও কিন্তু আমাদের রাউন্ড শেপে আছে। ওকে, এটার সাইডেও কিন্তু কোনো নায়রা কাট স্টাইল থাকছে না বা কোনো ফাড়া সিস্টেম থাকছে না, পুরোটাই গাউন প্যাটার্নে আছে নায়রা কাট স্টাইলে। সো আমরা ট্রাউজারটা এখন একটু ঝটপট দেখে ফেলি, তার আগে ব্যাকটা একবার শো করে দিলাম। সেম প্রিন্টে কিন্তু ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আবারও বলে দিচ্ছি, লাইট একটা নিয়ন কালারে আছে, ইয়েলো না। ওকে, ইয়েলো কেউ মনে করবো না, কারণ ক্যামেরাতে একটু ইয়েলো শো হচ্ছে। So this is the trouser বা প্যান্ট। প্যান্টটা আমাদের রেডি টু ওয়্যারে আছে, সামনে একটু প্লেটেড করে দেওয়া, পিছনে ইলাস্টিক করে দেওয়া, ঠিক আছে। আমি একদম কোনো ইচ এন্ড এভরি ডিটেলস আপনাদেরকে শো করে দিচ্ছি, কোনো কিন্তু এখানে হাইড অ্যান্ড সিক রাখছি না। সো কেউ কিন্তু পরে বলবেন না যে ডিটেলস বলি নাই বা হচ্ছে বুঝি নাই। সো না বুঝলে ইনবক্সে একটা ইনবক্সে আপনি নক করতে পারেন। Nice collection, thank you Mitu আপু। সো এটা হচ্ছে আমাদের প্যান্টটা, সুন্দর একটা লুজ মেজারমেন্টের প্যান্টটা থাকছে, খুবই সুন্দর করে। ওকে, সো আমরা এখন দেখবো এটার দোপাট্টা। অ্যান্ড প্যান্টের ম্যাটেরিয়ালটা এত সফট অ্যান্ড কমফোর্টেবল, মানে পিওর কটন হলে যেটা হয়। সো দোপাট্টাতে তো খুবই লাইট ওয়েটের একটা কটন ফ্যাব্রিকে আছে, কটন লন টাইপের মধ্যে আছে। আর সাইডে দেখতে পাচ্ছি একটা সুন্দর বর্ডার, আর দোপাট্টার ভিতরে খুব সুন্দর কিউট একটা প্রিন্টের সাথে আছে, ছোট্ট ছোট ফ্লাওয়ার প্রিন্টে। আর আমরা একটু দোপাট্টা লোয়ারের প্রিন্টটাও দেখে ফেলবো। কালারটা খুব সুন্দর, এই কালারগুলো অ্যাকচুয়ালি পরলে পিকচার খুব সুন্দর আসে, ভাইব্রেন্ট লাগে, দেন খুবই সুন্দর পিকচার আসে। ওকে, কালারটা অনেক সুন্দর। So this is the dupatta lower, ঠিক আছে, খুব সুন্দর একটা প্রিন্টের সাথে লোয়ার পোর্শনটা পেয়ে যাচ্ছে। একটা স্ক্রিনশট নিয়ে ফেলবো বিউটিফুল ড্রেসটার জন্য। অ্যান্ড এটার প্রাইসটাও আমরা জেনে নিচ্ছি। ওকে, সো এটার প্রাইসও থাকছে অনলি এক হাজার আটশো টাকা। সেম প্রাইসে পাচ্ছি আটশো টাকা পেয়ে যাচ্ছি এই ড্রেসটা। ওকে, আর সাইজ কি সেম, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাচ্ছি এই ড্রেসটা। ও মাই গড, একটা স্ক্রিনশট নিয়ে ফেলবো বিউটিফুল ড্রেসটার জন্য। কটন কালেকশন থাকছে আপনাদের জন্য, summer friendly. Okay okay so moving to the next dress, একটা বিউটিফুল ডিপ টোনের ড্রেস দেখবো এখন আমরা। সো এই ড্রেসটার হচ্ছে দূর থেকে আমার জাস্ট এটার প্রতি নজর যাচ্ছিল যে এটা তো অনেক সুন্দর, কারণ এটা নেকের ডিজাইনটা দেখে সবাই পাগল হয়ে যাবে ড্রেসটা নেওয়ার জন্য। এটা অনেক প্রিটি একটা ড্রেস, নেকে খুবই সুন্দর করে এটার মধ্যে জারি হোয়াইট থাকবে। দেন এখানে আবার আমরা কিন্তু মিরর পাচ্ছি। ওকে, সো এটা রিয়েল মিরর ওয়ার্ক আছে, ঠিক আছে, এটার ওয়ার্কটা কিন্তু রিয়েল মিররে আছে। পুরো নেকটার মধ্যে আমরা জারি হোয়াইট পাচ্ছি। দেন আমরা কিন্তু এই বুটিক স্টাইলের যে এমব্রয়ডারিটা থাকে হ্যান্ড ওয়ার্ক টাইপের একটা এমব্রয়ডারি। সো ওই ওয়ার্কটা কিন্তু আবার এটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, এই নেকটার মধ্যে। নাইস ড্রেসগুলো, thank you, thank you Tanisha Akter আপু, ইউনিক কালেকশন are comfortable, yes, thank you so much, best page, best, thank you, it's means a lot. So খুব সুন্দর একটা নেক আমরা পেয়ে যাচ্ছি। দেন এটার যে প্যাটার্নটা আছে, অ্যাজ you can see, আমি ব্যাকে গেলে কিন্তু প্যাটার্নটা বোঝা যাচ্ছে। সো এখান থেকে খুব সুন্দর একটা কুচি প্যাটার্ন, বা যেটাকে আমরা নাইরা স্টাইল বলি, নাইরা কাট। সো একটু ওই প্যাটার্নে আছে, বাট এটার সাইডে কিন্তু কোনো ফিতা সিস্টেম থাকছে না, এটা দেখতে একদম কামিজের মতোই লাগবে, বাট খুব সুন্দর একটা ক্লাসি লুক দিবে। ওকে, সো সাইডে একটা সুন্দর ওয়ার্ক আছে, আমরা একটু ওইটা দেখে ফেলি। আর এই ড্রেসটার পুরোটাই কিন্তু আমাদের হট ফয়েলের প্রিন্টে থাকছে। সো হট ফয়েলটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সুন্দর একটা কলকি ডিজাইনে হচ্ছে আমাদের জারি দিয়ে হট ফয়েল প্রিন্টটা করা থাকছে। আর সাইডের যে ওয়ার্কটা আছে, সাইডের ওয়ার্কটা আমরা একটু দেখে নিব। সো এখান থেকে কিন্তু সাইডে একটা বিউটিফুল এমব্রয়ডারি ওয়ার্ক একদম লোয়ার পর্যন্ত চলে গিয়েছে। হাকিম মিয়া লিখেছে আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম। হাই লিখেছে নয়ন তারা, হাই আপু আমি নিতে চাচ্ছিলাম। ওকে অবশ্যই ইনবক্স করে দিতে হবে, খুব সুন্দর collection, thank you so much. So so এটা হচ্ছে আমাদের সাইডে একটা বিউটিফুল এমব্রয়ডারি ডিজাইনের সাথে থাকছে। দেন এটার সাথে কিন্তু আমাদের সুন্দর একটা সিকোয়েন্স ওয়ার্ক আমরা দেখতে পারছি, তাই না? ওকে, দেন লোয়ারে চলে যাচ্ছি। লোয়ারে তো অনেক গর্জাস একটা প্যানেল আছে, যেটা ক্লোজলি না দেখালেই না। সো ক্লোজ দেখিয়ে দিচ্ছি, একটা হেভি লোয়ার পার্ট প্রোভাইড করা থাকছে, একটা হেভি এমব্রয়ডারি বুটিক্স এমব্রয়ডারির সাথে। ওকে, সো হ্যান্ড ওয়ার্ক টাইপের একটা এমব্রয়ডারি কিন্তু লোয়ারে প্রোভাইড করা থাকছে। খুব সুন্দর কালেকশন আপু, thank you. So আমরা এখন স্লিভসটা দেখে ফেলবো। স্লিভসটাতে অনেক সুন্দর একটা প্যানেল করে দেওয়া থাকবে, পুরোটা ফয়েল প্রিন্টে থাকবে, আর স্লিভসের লোয়ারটা কি সুন্দর একটা ওয়ার্কের সাথে প্রোভাইড করা থাকছে। ওকে, সো এখন আমরা দেখব হচ্ছে প্যান্টটা। Okay, so this is the pant. খুব সুন্দর একটা মেজারমেন্টের প্যান্টটা আছে, আর এটা অতটা হচ্ছে প্যান্ট কাট স্টাইলে হবে না, তার থেকে আরেকটু আরেকটু চাপা স্টাইলে, বা হচ্ছে যেটাকে আমরা একটু বলি যে একটু মানে লুজ কম হবে, এটার প্যাটার্নটা লুজটা একটু কম হচ্ছে, ঠিক আছে? এই যে তো এই মেজারমেন্টটা থাকছে, আমি আপনাদেরকে আইডিয়া দিয়ে দিলাম। অ্যান্ড এটারও একটা বর্ডার ওয়ার্ক থাকছে, প্যান্টেও কিন্তু আপনারা একটা ওয়ার্ক পাচ্ছেন, and this is very beautiful. So প্যান্টটা আমাদের রেডি টু ওয়্যারে থাকছে, ইলাস্টিক সিস্টেম করা থাকছে, কিচ্ছু করতে হচ্ছে না, জাস্ট পরবো অ্যান্ড হচ্ছে আউটিং এ চলে যাবো। ওকে, জাস্ট পারচেস করে পরে ফেলতে পারবো। অ্যান্ড আমরা একটু দোপাট্টাটা দেখে ফেলি। ওয়াও, সুন্দর একটা দোপাট্টা প্রোভাইড করা থাকবে, লাইট ওয়েট একটা শিফন ম্যাটেরিয়ালে। ওকে, লাইট ওয়েট একটা শিফন ম্যাটেরিয়ালে থাকছে এটার দোপাট্টা, অ্যান্ড পুরোটা দোপাট্টায় হট হট ফয়েল ওয়ার্কটা থাকছে, জারি হট ফয়েলে। আপু সুন্দর collection, thank you Sonia Islam আপু, nice dress, thank you Sheikh Sadi. Okay, so আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিই এই সুন্দর ড্রেসটার জন্য। আর এটা কিন্তু কোয়াইট গর্জিয়াসও, এটা কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, তাই না? ওকে, সো এটার প্রাইসটা কত থাকছে আমাদের? সেম, ওয়াও, সো এটার প্রাইসও সেম থাকছে মাত্র এক হাজার আটশো টাকা, আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আনবিলিভেবল Price. জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবো অ্যান্ড ইনবক্স করে ফেলবো। আর এগুলো কিন্তু আপনারা দিল্লি বুটিক্সের কালেকশন পেয়ে যাচ্ছেন কত, মাত্র আঠারোশো টাকা। অ্যান্ড এগুলো কিন্তু লস প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদেরকে শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্স সেলের জন্য। সো একটা ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবো। Okay, so moving to the last dress, আজকের লাইভে লাস্ট ড্রেস দেখবো আমরা। ওকে, সো এইটা হচ্ছে থাকছে আমাদের একটু অন্য প্যাটার্নে। তো দেখেন তো একটু স্লিভস দেওয়া আছে কিনা আলাদা কোটি। ইয়েস, আমি এটাই গেস করতেছিলাম যে এটার কিছু তো একটা আলাদা আছে, এখানে আছে। সো এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটার একটা টুইস্ট আছে এই ড্রেসটার। সো টুইস্টটা কি, এইটা হচ্ছে বেসিক্যালি আমাদের বেস যে ড্রেসটা থাকবে ওইটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটা গাউন প্যাটার্নে আছে and this is very pretty. মানে এই ড্রেসটা অনেক সুন্দর অ্যান্ড ইউনিক একটা ড্রেস আমি বলবো। পিওর কটন অ্যান্ড হচ্ছে summer friendly and at the same time খুবই স্টাইলিশ একটা ড্রেস। সো এখন সবাই হয়তো চিন্তা করছে ও নো, এটা তো স্লিভলেস, এটা আমি নিতে পারবো না, বাট এখানেই মেন টুইস্ট। সো এখন আমরা দেখবো এটার মেন পার্ট, এটা একটা কোটি স্টাইলের ড্রেস। ওকে, অ্যান্ড এটার কোটিটা হচ্ছে পুরোটা এত সুন্দর একটা ওয়ার্ক করা, অ্যান্ড এই ড্রেসটা কেউ না নিয়ে আজকে থাকতে পারবে না I think. So খুব সুন্দর একটা নেক ওয়ার্ক করে দেওয়া থাকছে। আমি একটু এভাবে ধরি তাহলে আউটলুকটা বোঝা যাবে। ওয়াও, সো এই যে একটা সুন্দর কোটি আমরা উপরে পেয়ে যাচ্ছি অ্যান্ড তার সাথে সুন্দর একটা জারি ওয়ার্ক করা থাকছে, বিউটিফুল সিকোয়েন্স ওয়ার্ক থাকছে। দেন এখন যে ওয়ার্কটা দেখাবো এটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। অ্যান্ড এই ওয়ার্কটা আমরা একটু দেখি কি সুন্দর করে এখানে প্রোল দিয়ে থ্রি ডি করে ফ্লাওয়ারগুলো করা, দেন তার সাথে কিন্তু আমাদের জারি করা, দেন তার সাথে আমাদের ম্যাট সিকোয়েন্স করে দেওয়া থাকছে খুব সুন্দর একটা প্যাটার্নে। দেন এখানে আমরা অনেক সুন্দর একটা বর্ডার প্যানেল পেয়ে যাচ্ছি নিচেও, কি সুন্দর না ড্রেসটা। সো এখন আমরা একটু স্লিভসটা দেখি। ওয়াও, সো বিউটিফুল একটা স্লিভস পেয়ে যাচ্ছি অনেক গর্জিয়াস একটা ওয়েতে। এখানে পুরোটা একটু গোটাপাতি স্টাইলের ওয়ার্ক করা, লেসটা দিয়ে হচ্ছে পুরোটা ওয়ার্ক করেছে, জারি টাইপের একটা লেস দিয়ে ডিজাইন করে দিয়েছে, খুবই সুন্দর। এটা টোটালি একটা ডিফারেন্ট ড্রেস আমার কাছে মনে হচ্ছে। এখনো কিন্তু এটা আরো অনেক ডিটেলস বাকি, because হচ্ছে গিয়ে এইটার যে লোয়ারটা আছে, লোয়ারে আমরা ওয়ার্ক পাচ্ছি। তার আগে আমরা এই কিউট হ্যাঙ্গিং টার্সেলটা একটু দেখে নিব। সো এই হ্যাঙ্গিং টার্সেলটা কিন্তু আমাদের কোটির সাথে প্রোভাইড করা থাকছে। And just look at this cute tassel, এত সুন্দর, জাস্ট লুক। ওকে, সো এখন আমরা চলে যাই এটা লোয়ার পার্টে, পুরোটা ঘেরে আমরা একটা ওয়ার্ক পাচ্ছি। আর আমি ওয়ার্কটা একটু ক্লোজে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে জারি দিয়ে স্ট্রাইপ একটা ডিজাইন থাকছে, দেন এখানে আরো একটা সুন্দর গোটাপাতি স্টাইলের ওয়ার্ক করে দেওয়া থাকছে। অ্যান্ড এই ওয়ার্কটা ফ্রন্ট ব্যাক বোথ সাইডে করে দেওয়া থাকছে। Just look at this front and back, বোথ সাইডে থাকছে। ওকে, সো বিউটিফুল এন্ড খুব সুন্দর একটা ঘেরের মেজারমেন্টে আছে, যেটা যে কাউকে পরলে একটা প্রিন্সেস লুক দিবে। ওকে, সো কটনের মধ্যে একটা কমফোর্টেবল স্টাইলিশ ড্রেসও আমরা পেয়ে যাচ্ছি। ওকে, সো এখন দেখিয়ে দিব এটার ট্রাউজারটা বা প্যান্ট পোর্শনটা। রেডি টু ওয়্যার প্যান্টটা পেয়ে যাচ্ছে, এন্ড প্যান্টেও আমরা ওয়ার্ক পেয়ে যাচ্ছি। Wow, so beautiful. So সুন্দর একটা প্যান্ট ওয়ার্ক পেয়ে যাচ্ছি প্যান্টেও। আপু তোমাকে অনেক কিউট লাগছে, thank you Hima Tarannum আপু, thank you so much. So খুব সুন্দর একটা প্যান্ট, অ্যান্ড দেখেন এখানেও ইলাস্টিক সিস্টেম করা আছে, যে কোনো বডি মেজারমেন্টে কিন্তু আমাদের সেট হয়ে যাচ্ছে। ওকে, সো আমরা হচ্ছে এখন এটা দোপাট্টাটা দেখবো, কাজ করে দেন কটা। সো খুব সুন্দর একটা কটন ম্যাটেরিয়ালে আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি, খুব সুন্দর একটা প্রিন্টের সাথে। অ্যান্ড দোপাট্টা আরো একটা টুইস্ট আছে, এই যে কিউট একটা হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজ দেওয়া, এটা এত কিউট। অ্যান্ড তার সাথে দোপাট্টার বর্ডারও কিন্তু খুব সুন্দর একটা লেস করে দেওয়া, জারি lace. Okay, so this is the last dress. একটা সুন্দর করে স্ক্রিনশট নিয়ে ফেলবো এই ড্রেসটার জন্য। অ্যান্ড এটার সাইজ অ্যান্ড Price আমরা জেনে নিচ্ছি রাইট now. Size কত কত আছে? সেম। ওকে, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত আমরা সাইজ অ্যাভেলেবল পেয়ে যাচ্ছি অ্যান্ড Price টা কিন্তু সেম থাকছে। আনবিলিভেবল, এইটার Price কিভাবে আঠারোশো টাকায় সম্ভব আমাকে বলেন? মাত্র এটার Price ও থাকছে এক হাজার আটশো টাকায়, আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছি এই ড্রেসটাও। একটা ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিব। Okay, alright, so I hope সবার স্ক্রিনশট ডান। ওকে, সো লাইভটা শেষ করে দিচ্ছি। আচ্ছা, অনেকে আবার এখন জয়েন করছে, হাই লিখেছে, নাইস লিখেছে, thank you, thank you Asma Akter আপু, thank you so much. Okay, so আমি তানজিলা হাইফা আজকে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট লাইভে উইথ your favourite outfit. আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।